আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো সকাল দশটায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দোতলার যে কাজগুলো, মানে সকালের কাজ, সে কাজগুলো সেরে তারপরে নিচতলায় এসেছি। তো নিচে কালকে রাত্রে মেহমান এসেছিল, তো রান্না করে খাওয়াতে হয়নি, বা চা, গেহুয়া, বিস্কিট, খেজুর এই আর কি খাবার দাবার, শুকনো খাবার খেয়েছে, খেয়ে ওইভাবেই রেখে দিয়েছে। আর ম্যাডাম তো ঘুমিয়ে পড়েছে ফজরের আজানের সময় নাকি কখন জানি না, আমি রাত্রের একটার দিকে ঘুমাতে গিয়েছি। তো এবার এগুলো পরিষ্কার করে নেব। মেহমান এসেছিল ম্যাডামের এক জাল আর এক ননাসের তিন মেয়ে। তো তারা এই ড্রয়িং রুমে বসে এই যে জুস, জুসকে আরবি ভাষায় আসির বলে, তো এই জুস খেয়েছে, চা, গেহোয়া, তারপরে মিষ্টি জাতীয় খাবার অনেক কিছুই খেয়েছে। খেয়ে ম্যাডাম ঘুমিয়ে পড়েছে কখন যেন, আর তারা কখন চলে গেছে সেটাও জানি না। তো এগুলো এবার গুছিয়ে নেব। এই যে ফুলের দানা, এটা তো খেতেই হবে। এদেশের মানুষগুলো এই ফুলের দানা অনেক বেশি খায়। এই ফুলের দানাতে অনেক বেশি পুষ্টিকর এবং ভিটামিন আছে। তো যাই হোক, এবার এগুলো পরিষ্কার করে নেব। আর এই যে একটা বিস্কিটের প্যাকেট দেখতে পাচ্ছেন, আমাদের বাংলাদেশে মানুষ, ছেলে মানুষদের নাম রাখা হয় মামুন, আর এই দেশে বিস্কিটের নাম মামুন। কি আজব আর কি। এই যে এই বিস্কিটটার নাম হয়েছে মামুন, উপরে বিস্কিট আর ভিতরে খেজুর, খেতে মাশাল্লাহ অনেক বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে এগুলো এবার আমি পরিষ্কার করে ড্রয়িং রুম ঝাড়ু দিয়ে ছোপা ঝেড়ে তারপরে রুমটা পরিষ্কার করে নিব, মুছে নেব। তারপরে ওইদিকে একটা ওয়াশরুম আছে, পাকের ঘর আছে, সব কিছু পরিষ্কার করে নেব অফ ক্যামেরায়। সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না, এত ডিটেলি সব কিছু শেয়ার করলে ভিডিও তো অনেক বেশি বড় হয়ে যাবে। আর কারো এত বেশি সময় নেই যে আমার একটা লম্বা ভিডিও দেখবে, শুধু আমার না, কারোই লম্বা ভিডিও কেউ এত সময় নিয়ে দেখে না। দেখা যায় সাত আট দশ মিনিটের উপরে ভিডিও ছাড়লে সবার কাছেই বিরক্ত লাগে দেখতে। তো এই যে সব কিছু আমি গুছিয়ে পরিষ্কার করে তারপরে ম্যাডামের জন্য রান্না করতে চলে এসেছি। তো আজকে ম্যাডামের জন্য রান্না করব অরাক এনাম বলে এটাকে আরবি ভাষাতে। এটা হয়েছে আঙ্গুল ফলের পাতা আর কি। আঙ্গুল ফলের পাতার মধ্যে চাল, চালের সাথে অনেক মশলা মিশিয়ে আর কি ভেতরে দিয়ে তারপরে যে পেঁচিয়ে আর কি বানানো হয়। তো এখানে আমি নিচে আলু দিয়েছি, আলুটা দেওয়াতে হবে যে পোড়া লাগবে না বা পুড়বে না, খুব সুন্দর হবে। তারপরে যেগুলোকে সাজিয়ে দিয়েছি, তো ওই যে ওখানে টমেটো সস দিয়েছি আর এমনি খাবার লবণ দিয়েছি, টক লবণ দিয়েছি, আর একটা ডালিমের সস আছে সেটা দিয়েছি আর কি। তারপরে যে বেশ পরিমাণে তেল দিয়েছি, তেলটা বেশি দিতে হবে আর কি। তারপরে যে একটা কাচের প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়াতে হবে কি যে যখন বলক আসবে তখন খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে ওই খাবারগুলো, তো প্লেটটা দেওয়াতে আর ওগুলো খুলবে না। তারপরে এই যে রান্না বসিয়ে দিয়ে তারপরে চলে এসেছি। এই যে এটা হয়েছে আমার রুম। তো আমার রুমের এই যে নিচে এখানে ম্যাডামের মেজো ছেলে আর কি ঘুমায়, মাঝে মাঝে ঘুমায়, আবার ঘুমায় না। যখন ঘুমায় তখন বিছানা পেতে দেয়, আবার যখন চলে যায় তখন আবার উঠিয়ে ফেলি। দেখা যায় মাসে পাঁচ দিন ঘুমাবে ও, এরকমই ওর মার সাথেও ঘুমায়, আমার সাথেও ঘুমায়, আবার ওর ভাইয়ের সাথেও ঘুমায়। আর এই যে দুটো ছোট বিছানা, এটা হচ্ছে আমার ম্যাডামের মেয়ের। তো এই যে বড় যেটা সাদা, এটার মধ্যেও ঘুমায়, আর ছোটোটা আর কি ও আরও ছোটো থাকতে কিনে এনেছিল, সেটা রুমে ছিল, উঠায়নি এখনও। আর এই যে সাদা যেটা, এটা হয়েছে আমার বিছানা। তো ম্যাডাম বলেছে আমার বিছানাগুলো মানে এই রুমের যে আলমারিগুলো, এগুলো এ পাশ থেকে ও পাশে সরানোর জন্য। তো আমি বলছিলাম ম্যাডাম এই আলমারিগুলো তো অনেক বেশি ভারী, বলছে কষ্ট করে হলেও এ পাশের থেকে ওই পাশে যাতে আমি সরিয়ে আর কি সরানোর কথা। তারপরে যে এদিকে আপুদের ভিডিও দেখছি আর কি, দেখছি না অন করে রেখেছি। তো এই যে সাদা যে লম্বা আলমারিটা আছে, এই যে এটাকে এই পাশে আনবো আর কি, আর ওটা ও পাশে নেব। তো ওই যে লম্বা যে সাদা আলমারিটা আছে, যেটা ওই যে ওই লম্বা মানে উপরের দিকে লম্বা না, সামনের দিকে যেটা মানে ডোয়ার ডোয়ার সিস্টেম, ওটার পিছনে এই বিছানাগুলো থাকে। বারো মাস তো মেহমান থাকেই, তো বিছানাগুলো আর কি বের করেছি। তো এই যে এই সাদা যে লম্বা আলমারিটা আর কি, ওটা এই পাশে ছিল এখানে, তো ওটা ওই পাশে নিয়েছি আর এটা এই সামনে এনেছি আর কি। তো আলমারিকে এই দেশে আরবি ভাষাতে ক্যাবেট বলা হয়। আর বিছানাগুলো ওই যে ওই জায়গায় সুন্দর করে ভাঁজ করে রেখেছি, দেখা যাবে আবার ঈদের আগে নয়তো ঈদের পরে মেহমান আসবে। তো সোফাটা আমি জানালার কাছেই রেখেছি, দেখা যায় অনেক সময় যখন কাজ থাকে না একটু অবসর টাইমে বসে জিরানো যাবে, তখন আর কি জানালার পাশে বসবো আর কি, সে কারণে। আর আমার বিছানা বিছানার জায়গায় রেখেছি, ওটা আর সরাইনি। তো এই যে এভাবে আর কি গুছিয়েছি। ভিডিওটা ছিল দুদিন আগের আর কি করা, তো ম্যাডাম দেখে বলছে হ্যাঁ এখন সুন্দর হয়েছে। তো অনেক বেশি কষ্টও হয়েছে, কারণ ওই আলমারি অনেক বেশি ভার, আর এগুলো তো পাটিক্সের আর কি, বেশি জোরে দেখা যায় ধাক্কা দিলে পায়া ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কাঠের হলে তো দেখা যায় আস্তে ধীরে বা যে কোনোভাবে সরানো যায়, কিন্তু এগুলো পাটিক্সের না, অনেক বেশি ভারী। এই যে এই আলমারিটা অনেক বেশি ভারী, আর প্রত্যেকটা ড্রয়ের আর কি ভেতরে একেবারে কম্বল, তারপরে আরও যাবতীয় কিছু আছে, সেগুলো একবারে ফুলফিল ভরা। আর এই যে রেগুলার কসমেটিক্স আমার যে নারকেল তেল, আর এই যে পানিটুকু ছিল আমার জামজামের পানি এনেছিলাম যখন মদিনাতে গিয়েছিলাম, সেখান থেকে খেয়ে খেয়ে শেষ করে ফেলেছি, এইটুকু আছে। আর এই যে আমার যে ওষুধের মানে ওষুধের কি বলে গাঠি বলে না কি বলে, যাই হোক, আমার অ্যালার্জির সমস্যা, তো ওষুধগুলো সবসময় আমি এনে এনে রাখি শেষ হবার আগেই, কখন আবার অ্যালার্জি বেড়ে যায়, কোন সমস্যা হয়। তো যাই হোক, তারপরে এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো বিছানাটা সকালে গুছিয়েছি, আর গুছাইনি। তারপরে ওই যে ম্যাডামের মেয়ে ওখানে কান্না করতেছে, ওকে ঘুম পাড়াবো। তারপরে ওই দিন আমার ম্যাডামের মেয়ের জন্মদিন ছিল, ওর এক বছর পূর্ণ হয়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো এই যে ছোট্ট একটা কেক এনেছিল, যদিও আমার ম্যাডাম আর কি পেন পেন করে তার হাজব্যান্ডের সাথে তারপরে এনেছে। আমার কফিল এগুলো পছন্দ করে না, বলে জন্মদিন পালন করা হারাম। সত্যি হারাম, কিন্তু আমরা মানি কয়জনে। তো যাই হোক, কেকটা অনেক বেশি ছোট ছিল, কিন্তু খেতে অনেক বেশি মজার ছিল। তো সবাই দেখেন আমার ম্যাডাম কি দিয়ে কেক কাটে। তো এই যে এক ঝলক দেখিয়ে দিলাম আমার ম্যাডামের মেয়েকে। যারা আমার ভিডিও দেখেন অনেকেই দেখেছেন আমার ভিডিওতে আমার ম্যাডামের মেয়েকে। আর এই যে এটা ছিল আমার ম্যাডামের বড় ছেলে, তো ওর এবার এই যে নয় বছর চলে আর কি। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।